রিসেন্টলি নিউ ইয়র্কের যিনি মেয়র হয়েছেন জোহরান মামদানি, নাম শোনেন নাই? যে উগান্ডাকে নিয়ে আমরা আমরা কাউকে বলি, কাউকে ব্যঙ্গাত্মক করার জন্য আমরা বলি তোমাকে উগান্ডা পাঠিয়ে দিব। সে উগান্ডা জন্মগ্রহণ করে জোহরান মামদানি নিউইয়র্ক বলা হয় পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে, যেখানে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। বলা হয় তাকে নিউ ইয়র্কের যে পরিমাণ সম্পদ আছে, এটি যদি কোনো দেশ হয় তাহলে সপ্তম ধনী দেশ হবে পৃথিবীতে এটা। সে নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র হয়েছেন জোহরান মামদানি। জোহরান মামদানি দুই হাজার আঠারো সাল, মাত্র চৌত্রিশ বছর বয়স, দুই হাজার আঠারো সালে আমেরিকার নাগরিকত্ব লাভ করেছে। দুই হাজার আঠারো সালে সে জোহরান মামদানি আমেরিকার ইতিহাসে তাকে ঠেকানোর জন্য, যেহেতু উনি মুসলিম, যিনি ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে তাহলে আমি তাকে গ্রেপ্তার করব, তাকে ঠেকানোর জন্য আমেরিকাতে সবচেয়ে ইহুদি বসবাস করে হচ্ছে নিউ ইয়র্কে, এগারো পার্সেন্ট ইহুদি বসবাস করে, বড় বড় বিলিয়নিয়াররা থাকে। জোহরান মামদানি ঘোষণা দিয়েছিলেন, যদি আমি বড় বড় বিলিয়নিয়ারদের থেকে টাকা নিয়ে কর বাড়িয়ে দিয়ে তাদের থেকে মধ্যবিত্তদেরকে আমি সহযোগিতা করব। পরবর্তী বিলিয়নিয়াররা তার এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিলেন। সবচেয়ে বড় বিলিয়নিয়ার ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছেন যদি জোহরান মামদানি যদি মেয়র হয় তাহলে যে ফেডারেল যে বাজেট আছে সে বাজেট আমি প্রদান করব না নিউ ইয়র্কে। তারপরেও তারপরেও তাকে তাকে বিতর্কিত করার জন্য যে স্ট্যাচু অফ লিবার্টি দেখেছেন আপনারা, স্ট্যাচু অফ লিবার্টিতে বোরকা পরানো হয়েছে, বোরকা পরানো হয়েছে তাকে বিতর্কিত করার জন্য। উনি যদি ক্ষমতায় আসে তাহলে সকলকে বোরকা পরতে হবে, এভাবে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ দেওয়া হয়েছে। এবং নয় এগারো যে টুইন টাওয়ার, সেটা নিউ ইয়র্কে অবস্থিত, টুইন টাওয়ার ধ্বংস হয়েছে, সেটা দিয়ে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ করা হয়েছিল। কিন্তু তার ডেডিকেশন, মানুষের বাস্তবতা, সে সকলকে পিছনে ফেলে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি নিউ ইয়র্কের পিতা হয়েছেন, নগর পিতা হয়েছেন। আমাদের বাংলাদেশে হয়নি। বাংলাদেশের ডাকসুর বিফিকে ঠেকানোর জন্য পদ্মাশীল যারা পর্দা করে ছবি দিয়েছে তাদের ছবিকে ব্যঙ্গাত্মক করা হয়েছে। সেখানে বলেছে নয় এগারো সামনে নিয়ে আসছে, আর ডাকসু ইলেকশনকে উনিশশো একাত্তর সালকে সামনে নিয়ে আসা হয়েছে। জোহরান মামদানিকে বলেছে তুমি ইহুদির বিরুদ্ধে কথা বলবা না, আর ডাকসু বিফি যারা নির্বাচন করেছে তাদেরকে বলেছে তুমি ভারতের বিরুদ্ধে কথা বলবা না। কিন্তু ছাত্র জনতা তার ডেডিকেশনের কারণে প্রত্যেক জায়গায় ইসলামের বিজয় হয়েছে। তিনটি কারণে এই বিজয়টা হয়েছে, তিনটি কারণে। একটি কারণ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে। জোহরান মামদানি চেষ্টা করেছে, চিন্তা করে নাই তার বাড়ি কোথায়, তে কোথায় থেকে কোথায় বংশোদ্ভূত চিন্তা করে নাই। সে চিন্তা করে নাই তার বাড়ি চিরিবন্দর, এটি চিন্তা করে নাই। সে চিন্তা করে নাই তার বাড়ি উত্তরবঙ্গে দিনাজপুরের চিরিবন্দর, চিন্তা করে নাই।
সে চিন্তা করেছে আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমাকে এগিয়ে যেতে হবে, পিছনে কি সামনে কি আমি কোনো কিছু তাকাবো না। কারণ আল্লাহ কোরআন বলেছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। আজকে শিক্ষার্থীরা এখান থেকে তোমাদের শিক্ষা নিতে হবে, এখান থেকে তোমাদের শিক্ষা নিতে হবে, চেষ্টা করতে হবে। তুমি চেষ্টা করলেই তুমি সফলতায় যেতে পারবা। আজকে আজকে সেখানে তার ধৈর্য আপনারা দেখেছেন, ভিডিওতে দেখেছেন, আপনারা ভিডিওতে দেখেছেন মনে হয়, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে ক্যাম্পেইন করছে, মানুষ তাকে দূরে সরিয়ে দিচ্ছে, সে ক্যাম্পেইন করছে, দূরে সরিয়ে দিচ্ছে, কিন্তু সে এটা পরোয়া করে নাই। কারণ তার মাথার মধ্যে আল্লাহর কোরআন আছে। আল্লাহ কোরআন আছে ফাইন্না মাল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরে কি আছে? সুখ আছে। তুমি ধৈর্য, ইন্নাল্লাহ মা সাবিরিন, তুমি ধৈর্য ধরো, তোমার সফলতা আসবেই। তিনি যে ধৈর্য ধরেছেন, কাজ করেছেন, কাজ করে উনি ওনার সফলতা অর্জন করেছেন। সুতরাং তোমরা এখানে যারা শিক্ষার্থী আছো এবং তার ইনভাইটেশনের প্রক্রিয়া আপনারা দেখেছেন, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ কোরআন বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ বলেছে তোমরা মানুষকে আহ্বান করবা হিকমতের সহিত, হিকমতের সহিত আহ্বান করবা। সে হিকমতের সহিত আহ্বান করার জন্য তিনি বাংলা ভাষাভাষীর জন্য বাংলা শিখেছেন, বাংলাতে তাদেরকে ইলেকশন ক্যাম্পেইন করেছেন। তিনি হিন্দিতে হিন্দিভাষীর কাছে গিয়ে হিন্দিতে ক্যাম্পেইন করেছেন, আরবিতে আরবিভাষীর কাছে গিয়ে ক্যাম্পেইন করেছেন। তো সুতরাং আল্লাহ তাআলা যে বলেছেন উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, যে তুমি হিকমতের সহিত মানুষকে আহ্বান করো, সেটি উনি গ্যাদার করেছেন বলে সে সফলতা আসছে। তো সুতরাং শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যদি কোথাও সফল হতে চাও, এই তিনটি জিনিস তোমরা মেক শিওর করবা। একটি হচ্ছে তোমাকে চিন্তা করতে ভাগ্যের দিকে তাকায় থাকলে হবে না, তুমি যেটা চেষ্টা করবা, যেটা চাইবা, তুমি সেটাই পাইবা। দ্বিতীয় হচ্ছে তোমাকে ধৈর্য ধরতে হবে, ব্যর্থ হবাই, ব্যর্থর পরে তোমাকে সফলতা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশ সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরিগো বাজো গো খুদ নেশা। বলে পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। Who are you, who are you want to go, তুমি কে, তুমি কোথায় যেতে চাও, প্রথমে সেটা বের করতে হবে। আজকে আমরা আমাদের সম্বন্ধে জানি না। সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআন বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু আছে, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা তোমাকে এমন একটি কাজের জন্য সৃষ্টি করেছে, সে কাজ পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তুমি তোমার সম্বন্ধে ধারণা আছে?
তুমি তোমার সম্বন্ধে ধারণা আছে? তোমরা জানো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে। সেটা স্পেন, পর্তুগাল, ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে একটা অপটিক্যাল ফাইবার কেবল, একটা তার, যে তারের মাধ্যমে আজকে আমরা ফেসবুকে লাইভের মাধ্যমে আমেরিকা কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এখানে কি হচ্ছে আমেরিকা দেখতে পাচ্ছি। সে অপটিক্যাল ফাইবার, এই অপটিক্যাল ফাইবারের দূরত্ব হচ্ছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। এই সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠো চলে আসছে। পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই কোটি নার্ভ আছে। বলে যে একটাকে একটা তারের সাথে যদি যুক্ত করা হয় এটা দূরত্ব হবে দুই লক্ষ কিলোমিটার। Do you imagine? মাত্র সতেরো হাজার কিলোমিটার তার দিয়ে পুরো পৃথিবী আমাদের হাতের মুঠো চলে আসছে। দুই লক্ষ কিলোমিটার নার্ভ তোমার মাথার মধ্যে আছে, এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। ধারণা আছে তোমার সম্বন্ধে, বিশ্ব জগতের সম্বন্ধে? এই পৃথিবীর আয়তন হচ্ছে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার একশো পঁচানব্বইটি রাষ্ট্র আছে, ষাটটি মহাদেশ আছে, পাঁচটি মহাসাগর আছে। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? তেরো লক্ষ। সূর্য একটা নক্ষত্র। সূর্য কি একটা নক্ষত্র? বলা হয় তাকে বিশ্বজগতের সর্বশেষ নক্ষত্র। এটাকে বলে ব্যাটেল জুইস। এই ব্যাটেল জুইসের যে আয়তন, এটা হচ্ছে সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলবো না? সুবহানাল্লাহ বলবো না? আল্লাহ রাসূল একটা হাদিস আছে যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাউ ওয়া তামলাআনে ফিল মিজান। কে যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, আসমান এবং জমিনে যতটুকু মাঝখানে ফাঁকা আছে ততটুকু আমলনামা তার আমলনামা দেওয়া হয়। এরপরও সুবহানাল্লাহ বলবা না? বলবা না? লাউডলি বলো সুবহানাল্লাহ।